আসসালামু আলাইকুম। এটি সেই কাঙ্ক্ষিত স্লিংশট বাটুল বা গুলতি, যে যে নামে চিনে থাকেন না কেন, এটি সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন করা এবং হাতে তৈরি। ডিজাইনটি একদমই ইউনিক। এই ডিজাইনটি আপনি অন্য কোথাও দেখতে পাবেন না। এটি সম্পূর্ণ হাতে তৈরি হলেও এর ফিনিশিংটা যদি আপনাদের একটু দেখাই, আমরা যথেষ্ট পরিমাণে অ্যাকুরেট ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। এই স্লিংশটটির বিশেষত্ব যদি আমি আপনাদের একটু বলি, এটি প্রথমত কাঠের তৈরি, ওজনে অনেক হালকা হওয়ায় টার্গেট করার সময় নড়াচড়া করে না এবং এই স্লিংশটটির যে ফিনিশিং বা রাউন্ড শেপ দেওয়া হয়েছে, যে কারণে এটি হাতে সহজে অ্যাডজাস্ট হয়ে যায় এবং ধরে কমফোর্ট ফিল হয়। আমরা স্টিলের অনেক ব্র্যান্ড ব্যবহার করেও দেখেছি যেগুলোর শেপ অনেক ছোট হওয়ার কারণে হাতে ভালোভাবে অ্যাডজাস্ট হয় না এবং স্টিলের হওয়ার কারণে তুলনামূলকভাবে ওজনে অনেক ভারী হয়। আমরা স্লিংশটটির টার্গেট পয়েন্টে এরকম একটি টার্গেট সেট করেছি, যার মাধ্যমে আমরা লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে টার্গেট করতে পারি। আর এই স্লিংশটটিতে আমরা যেসব বল ব্যবহার করি এগুলো হচ্ছে স্টিলের বল। আর বলগুলোর সাইজ হচ্ছে 4 mm। এগুলো 4 mm এর স্টিলের বলগুলো সাধারণত ভ্যান সাইকেলের ওয়ার্কশপের দোকান অথবা হার্ডওয়্যারের দোকানগুলোতে অ্যাভেলেবল পাওয়া যায়, অথবা আমাদের কাছেও রয়েছে। আর এই স্লিংশটটিতে আমরা যে রাবারটি ব্যবহার করেছি এটি হচ্ছে প্রিসাইজ ব্র্যান্ডের 0.75 মিলিমিটারের রাবার। আমরা প্রায় সব সাইজের রাবারই ব্যবহার করেছি, তবে তুলনামূলকভাবে এই রাবারটির পারফরমেন্স সবচাইতে ভালো। রাবারটি খুব ফ্লেক্সিবল এবং খুব পাওয়ারফুল এবং খুবই পাতলা। আমরা এই স্লিংশটটির উপরের অংশ এবং মাঝখানের রাউন্ড শেপটিও আপনাদের একটু ভালোভাবে দেখাই। স্কেলে মাপা একদম পারফেক্ট মেজারমেন্ট এবং অ্যাকুরেট ফিনিশিং দেওয়া হয়েছে। স্লিংশটটি আমরা বিগত 2 বছর ধরে ব্যবহার করছি। এটি দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যাবে, ভাঙার কোনো সম্ভাবনা নাই বললেই চলে। তো চলুন এখন আমরা এর পারফরমেন্স দেখাবো। আমরা এখানে একটি লাইটার নিয়েছি, লাইটারটির সাথে একটি রাবার যোগ করে দিব। আমরা চাচ্ছি এখানে যখন আমরা হিট করব তখন যেন পুরোটা বাস্ট হয় এবং আগুন ধরে যায়। এখন আমরা এটি একটি মাটির দেওয়ালে রেখে আমরা নির্দিষ্ট দূরত্বে গিয়ে এখানে আমরা হিট করব। বেশ দূরত্বে গিয়ে দাঁড়িয়েছি, যেখান থেকে খুব ভালোভাবে দেখাই যাচ্ছে না লাইটারটি। পরেও আমরা একটু জুম করে নেওয়ার চেষ্টা করতেছি। এখন আমরা হিট করার জন্য একদম প্রস্তুত। দেখুন কি নিখুঁতভাবে টার্গেটটিতে হিট করেছে। স্লিংশটটি দিয়ে একদম অ্যাকুরেট টার্গেট করা যায়। আমরা পাশেও একটি ক্যামেরা রেখেছিলাম, যেখান থেকে আমরা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এর পরবর্তী ভিডিও অনেক আকর্ষণীয় হতে চলেছে এবং আমরা নতুন নিজস্ব একটি ডিজাইন নিয়ে আবারও হাজির হতে যাচ্ছি। তাই অবশ্যই পরবর্তী সেই আকর্ষণীয় ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।